Welcome and congratulations, dear honorable teachers, honorable viewers, honorable mentors. Smart শিক্ষক, স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে আমাদের নিয়মিত ধারাবাহিক আয়োজন কেন পাওয়ার পয়েন্ট শিখবেন, কিভাবে শুরু করবেন, এই ধারাবাহিকের আজকে মূলত আমরা ষষ্ঠ পর্বে লেকচার সিক্স Transitions ট্যাব নিয়ে আলোচনা করব। আমরা আমরা জানি যে আমাদের যে কোনো জিনিস উপস্থাপনের জন্য পাওয়ার পয়েন্ট একটি অত্যাবশ্যকীয় বিষয়, সেজন্য প্রত্যেক শিক্ষক এবং যারা ভালো মানের একজন প্রেজেন্টার হতে চায় তাদের জন্য অবশ্যই পাওয়ার পয়েন্ট শেখা দরকার। আমাদের এই সব টিউটোরিয়াল আপনারা একসাথে ধারাবাহিকভাবে পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। শুরু করছি আমাদের আজকের নির্ধারিত আলোচনা। আমরা মূলত আজকে ট্রানজিশনস এই ট্যাবটা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়গুলো আলোচনা করে দিয়েছি। আমাদের এই যে রিবনটা আছে, এই রিবনের হোম নিয়ে আলোচনা করা হয়েছে, ইনসার্ট নিয়ে আলোচনা করা হয়েছে, ডিজাইন নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে মূলত ট্রানজিশনস এটা নিয়ে আলোচনা করব। তো আমরা এই ট্রানজিশনস কথাটার অর্থ হচ্ছে ট্রান্স ট্রানজিশনস অর্থাৎ হচ্ছে রূপান্তর, অর্থাৎ একটার থেকে আর একটা যাওয়ার সময় এর যে একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনটা এখানে কিভাবে করতে হয়, এবং এটি আমাদের পাওয়ার পয়েন্টের এক স্লাইড থেকে আর এক স্লাইডে যাওয়ার জন্য যে বিষয়গুলো রয়েছে, আমি এক স্লাইড থেকে আর এক স্লাইডে যে জাম্প করব সেটি কতভাবে যাওয়া যায়, কত সুন্দরভাবে যাওয়া যায়, এবং তার জন্য বিভিন্ন ধরনের ট্রানজিশনস আমরা ব্যবহার করতে পারি। তাহলে এটার মধ্যে যে বিষয়গুলো রয়েছে, এখানে আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এখানে ট্রানজিশনস অফ this slide এইটা একটা রয়েছে, এবং টাইমিং এর যে বিষয়টা রয়েছে, অর্থাৎ একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডে যাওয়ার জন্য একটা টাইমিং সেট করা যায়, সাউন্ড সেট করা যায়, হ্যাঁ সেই বিষয়গুলো এখানে রয়েছে। তাহলে প্রথমে আমাদের যেটা আলোচনা হবে, এবং এখানে আমরা দেখছি প্রথমে হচ্ছে নান, নান মানে কোনো ট্রানজিশন হবে না। এরপরে বিভিন্ন ধরনের ট্রানজিশন এখানে দেওয়া রয়েছে এবং এখানে কয়েকটা দেখতে পাচ্ছি আমরা। এরপর আমরা যদি এটা ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে এখানে দেখেন অনেক ধরনের ট্রানজিশন রয়েছে। এই ট্রানজিশনগুলোকে মূলত এখানে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সাবটাইল, যেটা এইটার মধ্যে বেশ কিছু রয়েছে। এটার অর্থ হচ্ছে সূক্ষ্মভাবে একটা পরিবর্তন হবে, অর্থাৎ একটা স্লাইড থেকে যখন আমি আরেকটা স্লাইডে যাব তখন এই পরিবর্তনটা খুবই সূক্ষ্মভাবে হবে, সাবটাইল। অর্থাৎ এখানে মরফি, ফেড, পুশ এরকম বিভিন্ন ধরনের ট্রানজিশন রয়েছে। এরপরে যেটা রয়েছে একটু জাঁকজমকপূর্ণ হবে, অর্থাৎ এক্সাইটিং, এক্সাইটিং অর্থাৎ একটু উত্তেজনাপূর্ণ বা জাঁকজমকপূর্ণ। এখানে এর মধ্যে বিভিন্ন ধরনের ট্রানজিশনস রয়েছে।
যেমন হতে পারে ফ্র্যাকচার, কার্টিন, তারপরে উইন্ড, এরপরে পেস কারল, এয়ারফোন, এয়ারপ্লেনের মতো চলে যাবে। হুম, এরপরে অরিগামি, এরপরে অনেক ধরনের আছে, blinds, clock, honeycomb, guitar, vertex, এগুলো হচ্ছে এক একটা গ্যালারি। এরপর হচ্ছে কিউব, ডোরস, বক্স, কম, জুম, এগুলো অনেক ধরনের আছে। আর এর নিচে আবার আর একটা আছে, সেটা হচ্ছে ডাইনামিক কন্টেন্ট। হ্যাঁ, এখানেও বেশ কিছু ট্রানজিশনস রয়েছে। এই তিন ধরনের ট্রানজিশনের ব্যবহার আমরা মূলত এখন জানব। তাহলে ট্রানজিশন আমার প্রথম স্লাইড, এখানে প্রথম স্লাইডের এই পাশে এখানে এই স্লাইডটার ভিতরে এখানে দেখেন একটা তীরের মতো আছে, একটা স্টারের মতো রয়েছে। এখানে স্লাইড একে আছে, স্লাইড দুই আছে, স্লাইড তিনে আছে, স্লাইড চারে কিন্তু ওই তীর চিহ্নটা নাই, এই তীর চিহ্নটা নাই। এই তীর চিহ্ন মানে স্টারের মতো এই চিহ্নটা থাকা মানে হচ্ছে এখানে একটা ট্রানজিশন পড়েছে। তাহলে এই এই স্লাইডটা সিলেক্ট করে আমি যদি এখানে না না নন দিয়ে দিই বা যে কোনো একটা দিয়ে দিই, তাহলে মানে এগুলো সিলেক্ট করার পরে আমরা যদি এখানে নো করে দেই, অর্থাৎ এখানে তাহলে কোনো ট্রানজিশন আমাদের নেই। হ্যাঁ, আর এখানে একাধিক ট্রানজিশন রয়েছে, সেই জন্য এটা এখানে যাচ্ছে। এটা সিলেক্ট করার পরে নান করে দিলাম, এখান থেকে এটা যাচ্ছে না, অর্থাৎ এখানে একাধিক ট্রানজিশন রয়েছে, সেটা সেরকম একটা বিষয়, কিন্তু এখানে কিন্তু নাই। ঠিক আছে, তাহলে আমাদের এখান থেকে আমরা যে ট্রানজিশনটা দিব এটা সিলেক্ট আমরা সিলেক্ট করতে হবে। আমরা যদি পুশ দেই, পুশ দিলে এই যে পুশ করেছে চলে গেল। হ্যাঁ, আবার এটাই যদি আমরা একটা অন্য একটা দিয়ে দেখি, যেমন হুইপ, হ্যাঁ, এই আস্তে করে সে চলে গেল। অনেকগুলো অনেকগুলো আছে বোঝা যায় না, মানে এটা তো প্রথম প্রথম ঘরে যেগুলো রয়েছে এখানে সাবস্টাইল, সাবটাইলের মধ্যে এগুলো খুবই সূক্ষ্ম, কিন্তু আমরা যদি এইগুলো একটা দিয়ে দেখাই, যেমন কার্টেন, এটা পর্দার মতো, কার্টেন মানে তো পর্দা, পর্দার মতো হবে এটা, ঠিক আছে। এটা যদি আমরা ফ্র্যাকচার দেই, তাহলে ফ্র্যাকচার দিলে দেখেন এটা ভেঙে গেল ফ্র্যাকচার। তারপরে যদি আমরা ক্রাশ দেই, দুমড়ে মুচড়ে এই টাইপের হয়ে যাবে, ঠিক আছে। এগুলো দৃশ্যমান হবে। এবং এটা যদি আমরা গ্যালারি দেই তাহলে এইভাবে আসবে। এটা এখন এই যে যে এক আমি এক একটা স্লাইডে এক একটা দিতে পারবো, অথবা আমি সবগুলো স্লাইডে একসাথেও দিয়ে দিতে পারবো, ঠিক আছে। সবগুলো স্লাইড আমি একই ধরনের দিতে চাই, তাহলে এখান থেকে আমি যেটা দিব সেটা আমি সিলেক্ট করে অ্যাপ্লাই টু অল দিয়ে দিলে আমার সবগুলা হয়ে যাবে। এখানে আছে অ্যাপ্লাই টু অল, এটা দিয়ে দিয়ে আমাদের সবগুলো অ্যাপ্লাই হয়ে যাবে সেটা, ঠিক আছে। এখন আমি যে যে ধরনের ট্রানজিশনটা এখানে ব্যবহার করব, আমরা আমরা এই স্লাইডটা নিলাম, এই স্লাইডে আমি যে কোনো একটা ট্রানজিশন ব্যবহার করতে চাই, যেমন আমি গ্যালারি এটা করলাম, ঠিক আছে। এখন এই গ্যালারিটা দেওয়ার সাথে সাথে এখানে ইফেক্ট অপশনের নামে আর একটা জিনিস চলে আসে, অর্থাৎ এই গ্যালারিটা ফ্রম রাইট থেকে হবে না ফ্রম লেফট থেকে হবে। এখন এখানে ফ্রম রাইট থেকে আছে, আমরা যদি ফ্রম লেফট থেকে দিই তাহলে এই টাইপের হবে, আর ফ্রম রাইট থেকে দিলে তখন হবে ওই দিক থেকে আসবে এটা, ঠিক আছে। এই এরকম বিষয়গুলো আছে। যেমন কিউব যদি আমি দিই, কিউব দেওয়ার সাথে সাথে কিউবের অপশনে ওইখানে কিউবের কয় ধরনের অপশন আছে, কিউবের চার ধরনের অপশন, রাইট থেকে হতে পারে, বটম থেকে হতে পারে, লেফট থেকে হতে পারে, টপ থেকে হতে পারে। টপ থেকে যদি দিই তাহলে এইভাবে আসবে জিনিসটা, আবার যদি আমি লেফট থেকে দিই তাহলে আমাদের এইভাবে আসবে জিনিসটা, ঠিক আছে। অর্থাৎ একটা চমৎপ্রদ বিষয়, মজার একটা বিষয়, আমাদের স্লাইডের যে ট্রানজিশন হবে অর্থাৎ রূপান্তর হবে, এক স্লাইড থেকে আমি আর এক স্লাইডে যাব, সেটি কিভাবে হবে, এটি কিন্তু আমাদের স্লাইডের কাজ, মানে উপস্থাপনের সময় এই জিনিস, এই ট্রানজিশনসটা ব্যবহার করলে আমাদের অনেক অ্যাট্রাকটিভ হয়। এখন ট্রানজিশন ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো সবসময় মনে রাখা দরকার, একটা ভালো মানের উপস্থাপক হিসাবে বা ভালো মানের স্লাইড কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমাদের এমন যে ট্রানজিশনগুলো ব্যবহার করতে হবে যেগুলো চোখের ক্ষতি না করে বা যেটা দৃষ্টিকটু না হয়। যেমন এই যে ফ্র্যাকশন, এই ধরনের ট্রানজিশন সাধারণত ব্যবহার করা উচিত না। এরপরে যেটা রয়েছে আমাদের এই যে যেমন এই যে একটা ট্রানজিশন রয়েছে, এই যে চোখের অনেক সময় এগুলা ক্ষতি করে। এরপরে এই যে আছে অরাগামি, অরিগামি, এটাও দৃষ্টিকটু দেখায়। এজন্য এমন ধরনের আমাদের দিতে হবে যেগুলা সাধারণত সবার কাছে গ্রহণযোগ্য, এই টাইপের আমাদের ট্রানজিশন সবসময় ব্যবহার করতে হবে। এটাও কিন্তু আমাদের অনেক সময় সমস্যা তৈরি করে, এবং প্রত্যেকটা দেওয়ার সাথে সাথে ওইটার মধ্যে যে ইফেক্টগুলো আছে, অর্থাৎ ওইটা কতভাবে দেওয়া যেতে পারে, বটম থেকে, রাইট থেকে, টপ থেকে, লেফট থেকে, সেরকম কিন্তু অনেকগুলা বিষয় আমাদের আছে। তাহলে ট্রানজিশনস হচ্ছে আমাদের স্লাইডের কাজকে অনেক সুন্দর করে। আমরা যদি এই যে অরবিট, এই ট্রানজিশনটা দিয়ে দেখি, তাহলে এটা হলো এইভাবে চলে গেল অরবিট, ঠিক আছে। ফ্লাই থ্রু আছে, এরপরে রোটেট, রোটেট আছে, ঠিক আছে, এইভাবে রোটেট হয়ে যাবে সে। তবে এই ধরনের আমরা সাধারণত ব্যবহার করি না। আমরা সাধারণত হালকা যে আছে সাবটাইল টাইপের এখান থেকে নিতে পারি, আমাদের এক্সাইটিং টাইপের থেকে আমরা কিছু কিছু প্রথম স্লাইডের ক্ষেত্রে যেমন আমরা আমরা যখন একটা উপস্থাপন করি, যেমন আমরা পর্দা, পর্দার মতো আসবে আমাদের এইখানে প্রথম স্লাইডে আমরা এটা ব্যবহার করতে পারি। আমরা এক এক স্লাইডে এক এক ধরনেরও ব্যবহার করতে পারি। প্রথম স্লাইডটা আমি এইভাবে দিলাম, তাহলে আমার পর্দা হয়ে আসবে। পরেরগুলো আমি আবার এইটা দিলাম এইভাবে, আবার এইটা আমি আর একটা দিতে পারবো। প্রত্যেকটাই আমি আলাদা আলাদা করে দিতে পারবো।
এরপরে আমাদের আমরা যে কোনো যদি এটা দেখি, এরপরে আমাদের যে প্রত্যেকটা অংশের ভিতরে আবার আলাদা আলাদা করা যায়, সেটা আমরা অ্যানিমেশন এসে যেমন এই অংশটা এই অংশটা আমি কি অ্যানিমেশন দেবো সেটার জন্য আমাদের পরবর্তী ক্লাসে থাকবে। প্রত্যেকটা অ্যানিমেশন দেবো, প্রত্যেকটা অ্যানিমেশন দেওয়ার পরে মূলত আমরা এক স্লাইড থেকে আর এক স্লাইডের ট্রানজিশনস কিভাবে করব সেই জন্য আমাদের এই ট্রানজিশন করব। এরপরে আমাদের আমরা যদি এটা দিই তাহলে আমাদের এইটার কি কি ইফেক্ট আছে এইটা এখান থেকে কিন্তু সে শো করবে আর কি, ঠিক আছে। এটা কি ডায়মন্ড আকারে আসবে নাকি প্লাস আকারে ইন হবে, অর্থাৎ মাঝখানের দিকে আসলো, আবার এটা আসলো আউট, অর্থাৎ মাঝখান থেকে বাইরে আউট হয়ে যাচ্ছে। এই টাইপের আমাদের প্রত্যেকটার যখনই যেটাই সিলেক্ট করবো না কেন সেইটার জন্য কিছু ইফেক্ট অপশন পাবো, সেইখানে এইটা ড্রপ ডাউনে ক্লিক করলে ওইটার জন্য সেই ইফেক্ট অপশনগুলো আমরা পাবো। পরের যে অংশটা আছে টাইমিং, টাইমিং এর এই যে বিষয়টা, অর্থাৎ একটা স্লাইড থেকে আর একটা স্লাইডে যাওয়ার যে বিষয়গুলা সেই বিষয়গুলো এখানে আছে। প্রথমে যেটা আছে এখানে একটা সাউন্ড সিস্টেম আমরা যোগ করতে পারি। তো এক স্লাইড থেকে যখন আর এক স্লাইডে আমি ট্রানজিশন ট্রানজিশন হবে আমার, তখন আমি এই যে যাওয়ার সময় কোনো সাউন্ড করবে সে, এই সাউন্ড এখানে অনেক ধরনের সাউন্ড আছে, হ্যাঁ, এই সাউন্ডগুলো এখানে সিলেক্ট করা আছে। এরপরেও যদি আমি সাউন্ড অ্যাড করতে চাই সেটা আদার সাউন্ডে গিয়ে আমি যে কোনো একটা সাউন্ড আমার কম্পিউটারে যে ধরনের সাউন্ড যদি থাকে সেটা আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তাহলে আমরা এক স্লাইড থেকে আর এক স্লাইডে যাওয়ার জন্য এই সাউন্ডগুলো আমরা করতে পারি। যেমন আমরা যদি যে কোনো একটা স্লাইড দিয়ে সাউন্ড দেওয়া দেখাই আপনাদেরকে, এই সাউন্ডটা দিলাম আমরা। এখন অনেকগুলো সাউন্ড আছে, মানে সেটা অনেক সময় শোনা যায় না, এবং এটা সাউন্ডের সাউন্ড সেট করে দিতে হবে। যেমন এটা এই সাউন্ডটা কিন্তু শোনা যায় নাই, এভাবে আমরা অন্য সাউন্ড অনেক সময় দেখা যায় ক্লাস এটা এটা দিতে পারি। এবং এখান থেকে আমাদের সাউন্ড দেওয়ার পরে সেই সাউন্ডের ডিউরেশনটা কতটুকু হবে, অর্থাৎ কত সময় ধরে সেই সাউন্ডটা চলতে থাকবে। এখানে ডিউরেশন কমানো বাড়ানো যায়, যে উপরের দিকে দিলে সে আস্তে আস্তে ডিউরেশন বাড়বে, আর নিচের দিকে গেলে ডিউরেশন কমবে। এবং এইভাবে আমরা একটা স্লাইড কতটুকু সাউন্ড করবে। তবে সাউন্ড সাধারণত আমরা যুক্ত করি না, কারণ সাউন্ড যোগ করলে এটা অড লুকিং লাগে, অডিয়েন্সের কাছে সেটা ভালো শোনা যায় না, বা তাদের একটা অড লুকিং লাগে, বা দেখতে মানে সাউন্ডটা তাদের জন্য একটা বিরক্তির কারণ হতে পারে। সেই জন্য সাউন্ড ইফেক্ট আমরা সাধারণত স্লাইডে যুক্ত করি না। এরপরে আছে আমাদের অ্যাডভান্স কিছু অ্যাডভান্স স্লাইডের ক্ষেত্রে আছে দুটো অপশন আছে এখানে। একটা হচ্ছে অন মাউস ক্লিক, অর্থাৎ এক স্লাইড থেকে যখন আমি আর এক স্লাইডে যাব তখন কি ক্লিক, মাউসে ক্লিক করে ক্লিক করলে তখন যেতে পারবো। আর সেটা একটা আছে, সেটা আমাদের এখানে টিক মার্ক করা আছে। আর এটা যদি আমি টিক মার্ক করে দিই তাহলে এখান থেকে একটা স্লাইড, মানে এখান থেকে এই টিক মার্কটা উঠিয়ে দিলাম, অর্থাৎ অন মাউস ক্লিকে হবে না এটা। আমরা একটা নির্দিষ্ট সময় পরে, অর্থাৎ এক মিনিট পরে, দুই মিনিট পরে বা তিন মিনিট পরে এরকম একটা সময় সে অটো সিস্টেমেই পরের স্লাইডে চলে যাবে। সাধারণত এটা আমরা করি না, কারণ কি, আমরা আমরা যখন একটা স্লাইড বুঝাইতে যাই, যে কোনো একটা স্লাইড আমি স্লাইড নিয়ে আমি কাজ করলাম, যেমন এই স্লাইডটি আমি বলতে গেলাম, এই স্লাইডটা আমি বলতে গেলাম, বলতে গিয়ে আমার সময় বেশি কম লাগতে পারে, সেই জন্য আমরা আমার যত সময় লাগবে আমি সেই সময়টুকু এখানে পাবো, তারপরে আমি মাউসে ক্লিক করলে আমি পরের স্লাইডে জাম্প করতে পারবো। কিন্তু এখানে যদি আমি এটা আফটার দিয়ে থাকি তাহলে কিন্তু নির্দিষ্ট সময় পরে অটো সিস্টেমে আমার বলতে বলা শেষ না হলেও কিন্তু পরের স্লাইডে সে চলে যাবে। তাহলে এই হচ্ছে মূলত আমাদের ট্রানজিশন ট্যাবের অধীনে যে এগুলো আছে। আর আমি এখানে আরেকটা জিনিস যেটা রয়েছে, এটা এটার প্রিভিউ একটা আছে, অর্থাৎ আমরা এখানে একটা দিলাম, দেওয়ার পরে প্রিভিউতে গিয়ে আমি সেটা দেখতে পারবো। প্রিভিউ প্রিভিউ বলতে কিভাবে আসবে, এইভাবে আসবে। যেমন পুশ দিয়েছি, পুশ দিলে তো পুশ মানে কি ধাক্কা, ধাক্কা দিলে তো এইভাবে আসবে। যেমন এটা যদি আমরা দিই তাহলে এই যে এইভাবে আসবে, এটা সেটা আমরা প্রিভিউতে প্রিভিউতে গিয়েও দেখতে পারি যে কিভাবে এইভাবে এটা আসবে। প্রত্যেকটা দিয়ে দিয়ে এটা কিভাবে শো করবে, সে কিভাবে জাম্প করবে, কিভাবে এক স্লাইড থেকে আরেক স্লাইডে যাবে, সেটা কিন্তু এই প্রিভিউতে গিয়েও দেখা যায়। মূলত ট্রানজিশনস এটি আমাদের স্লাইডের উপস্থাপনের ক্ষেত্রে খুবই একটি কার্যকর মাধ্যম, এবং এক স্লাইড থেকে এক স্লাইডে কিভাবে যাব তার জন্য আমাদের এই ট্রানজিশন পার্টটা কাজে লাগবে। এবং এখানে আমরা যদি অ্যাপ্লাই টু অল দিয়ে দেই, সমস্ত কিছু সেট করে অ্যাপ্লাই টু অল, তাহলে আমাদের সমস্ত স্লাইডেই কিন্তু যে যে জিনিসগুলো আমরা যদি সাউন্ড সেট করি, আমরা যদি ডিউরেশন সেট করে দেই, অন মাউস ক্লিক সেট করে দেই এবং একটা নির্দিষ্ট ট্রানজিশন দিয়ে দেই, তাহলে সেই ট্রানজিশনটাই আমার প্রত্যেকটা স্লাইডের জন্যই কাজ করবে। এই হচ্ছে মূলত আমাদের অ্যাপ্লাই টু অল এর বিষয়টা। তাহলে আমরা সাধারণত এক স্লাইড থেকে এক স্লাইডে জাম্প করার জন্য বা ট্রানজিশন করার জন্য একটা যে কোনো একটা ট্রানজিশনই আমরা ব্যবহার করি, তাতে আমাদের দর্শকদের কাছে সেটি ভালো মনে হয় এবং তারা একই ট্রানজিশন যদি বারবার আমি চেঞ্জ করি তাহলে সেটি আবার অনেক সময় অড লুকিং লাগে। সেক্ষেত্রে আমাদের একই ধরনের ট্রানজিশন ব্যবহার করা উচিত। তাহলে আমার মনে হয় আমরা এতক্ষণ ধরে আমাদের যে ধারাবাহিক যে ভাবে যে পাওয়ার পয়েন্ট শেখার যে প্রক্রিয়া, তার ভিতরে আমরা আজকে এই ট্রানজিশন ট্যাবটা সুন্দর করে আলোচনা করে দিলাম। এবং আমাদের এই যে আরেকটা বিষয় বলা দরকার, আমাদের অফিস বিভিন্ন হওয়ার কারণে এই ট্রানজিশনগুলো কিন্তু এক এক অফিসে বা এক এক ধরনের পাওয়া যায়, সেই জন্য আমাদের আপডেট ভার্সন সবসময় ব্যবহার করা উচিত। তাই মূলত এই ছিল আমাদের আজকের আলোচনা। আর তখন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাওয়ার পয়েন্ট শিখতে গেলে আপনার সাথে ধৈর্য ধরার একটা বিষয় আছে। আপনি এই যে টিউটোরিয়ালগুলো দেওয়া হচ্ছে, এই টিউটোরিয়ালগুলো পরপর সুন্দর করে দেখবেন এবং এভাবে নিজে নিজে আপনি প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে আপনি শিখতে পারবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।